তুলসী গাছে জল দেওয়ার সময় এই মন্ত্রটি বলুন অভাব দূর হয়ে টাকা আসবে হুহু করে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন বাড়িতে যদি তুলসী গাছ রাখেন এবং কিছু নিয়ম পালন করেন তাহলে জীবনে অভাব অন্টন দূর হয় এককথায় টাকার বন্যা আসে পাশাপাশি সংসার সুখ শান্তিতে ভরে ওঠে হিন্দু শাস্ত্র মতে তুলসী পাতা ও তুলসী গাছ খুবই পবিত্র দেবদেবীর পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয় তুলসী গাছের যেমন অলৌকিক গুণ আছে তেমনই বিদ্যায় তুলসী গাছ ও পাতার গুরুত্ব অপরিসীম বাড়িতে যদি তুলসী গাছ রাখেন এবং কিছু নিয়ম পালন করেন তাহলে জীবনে অভাব অন্টন দূর হয় এককথায় টাকার বন্যা আসে পাশাপাশি সংসার সুখ শান্তিতে ভরে ওঠে প্রাচীন শাস্ত্র অনুসারে বাড়িতে তুলসী গাছ থাকলে মৃত্যুর দেবতা যমরাজও নাকি ঘরে প্রবেশ করতে পারেন না বাড়িতে তুলসী গাছ রোপণ করলে গাছের মূল যত বিস্তৃত হতে থাকে তত বিস্তৃত হয় লাভ। তুলসী পাতা দিয়ে নারায়ণের পুজো করলে সারা জীবনের পাপ নষ্ট হয় বাড়ির যেদিকে তুলসীর গন্ধযুক্ত বায়ু প্রবাহিত হয় সেদিক পবিত্র হয় তুলসী মঞ্জরি দিয়ে বিষ্ণুর পুজো করলে পূর্ণ হয় বিশ্বাস করা হয় নর্মদা ও গোদাবরী নদীতে স্নান করলে যে পূর্ণ লাভ হয় তুলসীর পুজো করলে সেই একই ফল পাওয়া যায় বাস্তু মতে বাড়িতে বা বারান্দায় তুলসী রাখলে তা উত্তর পূর্ব দিকে রাখুন একই সঙ্গে তুলসী গাছের নিচে একটি শালগ্রাম শিলা পাথর রাখুন শালগ্রাম শিলাকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলে মনে করা হয় তাই যে বাড়িতে তুলসির সঙ্গে শালগ্রাম শিলা থাকে সেই বাড়িতে কখনো টাকার অভাব হয় না আর্থিক স্বচ্ছলতা লাভের জন্য প্রতিদিন সকালে স্নান করে তুলসী গাছে জল নিবেদন করুন জল দেওয়ার মনে মনে এই মন্ত্রটি বলুন তুলসী তুলসী বৃন্দাবন তুলসী তুমি নারায়ণ তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিয়স্থল